তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
আঠেরোশো পঁচাশি মার্চ, যোগমায়া আদ্যাশক্তি ও অবতার লীলা। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি। এখন মাকে বলছিলাম আর বকতে পারি না, আর বলছিলাম মা যেন একবার ছুঁয়ে দিলে লোকের চৈতন্য হয়। যোগমায়ার এমনই মহিমা, তিনি ভেলকি লাগিয়ে দিতে পারেন। বৃন্দাবন লীলায় যোগমায়া ভেলকি লাগিয়ে দিলেন। তারই বলে সুবল কৃষ্ণের সঙ্গে শ্রীমতীর মিলন করে দিচ্ছিলেন। যোগমায়া যিনি আদ্যাশক্তি, তার একটি আকর্ষণীয় শক্তি আছে। আমি ওই শক্তি আরোপ করেছিলাম। আচ্ছা, যারা আসে তাদের কিছু কিছু হচ্ছে? মাস্টার, আজ্ঞা হ্যাঁ, হচ্ছে বই কি। শ্রীরামকৃষ্ণ, কেমন করে জানলে? মাস্টার সহাস্যে, সবাই বলে তার কাছে যারা যায় তারা ফেরে না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একটা কোলা ব্যাঙ হেলে সাপের পাল্লায় পড়েছিল, সে ওটাকে গিলতেও পারছে না, ছাড়তেও পারছে না। আর কোলা ব্যাঙটার যন্ত্রণা, সেটা ক্রমাগত ডাকছে, ঢোড়া সাপটারও যন্ত্রণা। কিন্তু গোখরো সাপের পাল্লায় যদি পড়তো তাহলে দু এক ডাকেই শান্তি হয়ে যেত। সকলের হাস্য। ছোকরা ভক্তদের প্রতি, তোরা ত্রৈলোক্যের সেই বইখানা পড়িস, ভক্তি চৈতন্য চন্দ্রিকা, তার কাছে একখানা চেয়ে নিস না, বেশ চৈতন্যদেবের কথা আছে। একজন ভক্ত, তিনি দেবেন কি? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেন? কাঁকুর খেতে যদি অনেক কাঁকুর হয়ে থাকে তাহলে মালিক দু তিনটে বিলিয়ে দিতে পারে। সকলের হাস্য। অমনি কি দেবে না, কি বলিস? শ্রীরামকৃষ্ণ পল্টুর প্রতি, আসিস এখানে এক একবার। পল্টু, সুবিধা হলে আসব। শ্রীরামকৃষ্ণ, কলকাতায় যেখানে যাব সেখানে যাবি? পল্টু, যাব, চেষ্টা করব। শ্রীরামকৃষ্ণ, ওই পাটোয়ারি। পল্টু, চেষ্টা করব না বললে যে মিছে কথা হবে। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, ওদের মিছে কথা ধরি না, ওরা স্বাধীন নয়। ঠাকুর হরিপদর সঙ্গে কথা কহিতেছেন।
শ্রীরামকৃষ্ণ হরিপদর প্রতি, মহেন্দ্র মুখুজ্জে কেন আসে না? হরিপদ, ঠিক বলতে পারি না। মাস্টার সহাস্যে, তিনি জ্ঞানযোগ করছেন। শ্রীরামকৃষ্ণ, না, সেদিন প্রহ্লাদ চরিত্র দেখাবে বলে গাড়ি পাঠিয়ে দেবে বলেছিল, কিন্তু দেয় নাই, বোধহয় সেই জন্য আসে না। মাস্টার, একদিন মহিম চক্রবর্তীর সঙ্গে দেখা ও আলাপ হয়েছিল, সেইখানে যাওয়া আসা করেন বলে বোধ হয়। শ্রীরামকৃষ্ণ, কেন? মহিমা তো ভক্তির কথাও কয়, সে তো ওইটি খুব বলে। আরাধিত যদি হরিস্তপস্যা ততঃ কিম। মাস্টার সহাস্যে, সে আপনি বলান তাই বলে। শ্রীযুক্ত গিরিশ ঘোষ ঠাকুরের কাছে নতুন যাতায়াত করিতেছেন, আজকাল তিনি সর্বদা ঠাকুরের কথা লইয়া থাকেন। হরি, গিরিশ ঘোষ আজকাল অনেক রকম দেখেন, এখান থেকে গিয়ে অবধি সর্বদা ঈশ্বরের ভাবে থাকেন, কত কি দেখেন। শ্রীরামকৃষ্ণ, তা হতে পারে, গঙ্গার কাছে গেলে অনেক জিনিস দেখা যায়, নৌকা জাহাজ কত কি। হরি, গিরিশ ঘোষ বলেন, এবার কেবল কর্ম নিয়ে থাকব, সকালে ঘড়ি দেখে দোয়াত কলম নিয়ে বসবো ও সমস্ত দিন ওই বই লেখা করব। এরকম বলেন কিন্তু পারেন না, আমরা গেলেই কেবল এখানকার কথা। আমি নরেন্দ্রকে পাঠাতে বলেছিলেন, আপনি নরেন্দ্রকে পাঠাতে বলেছিলেন, গিরিশবাবু বললেন নরেন্দ্রকে গাড়ি করে দিব। পাঁচটা বাজিয়াছে, ছোট নরেন বাড়ি যাইতেছে। ঠাকুর উত্তর পূর্ব লম্বা বারান্দায় দাঁড়াইয়া একান্তে তাহাকে নানাবিধ উপদেশ দিতেছেন। কিয়ৎক্ষণ পরে তিনি প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। অন্যান্য ভক্তেরাও অনেকে বিদায় গ্রহণ করিলেন। শ্রীরামকৃষ্ণ ছোট খাটটিতে বসিয়া মোহিনীর সঙ্গে কথা কহিতেছেন। পরিবারটির পুত্রশোকের পর পাগলের মতো, কখনো হাসেন কখনো কাঁদেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এসে কিন্তু শান্ত ভাব হয়। শ্রীরামকৃষ্ণ, তোমার পরিবার এখন কিরম? মোহিনী, এখানে এলেই শান্ত হন, সেখানে মাঝে মাঝে বড় হাঙ্গাম করেন। সেদিন মরতে গেছিলেন। ঠাকুর শুনিয়া কিয়ৎক্ষণ চিন্তিত হইয়া রহিলেন। মোহিনী বিনীতভাবে বলিতেছেন, আপনার দু একটা কথা বলে দিতে হবে। শ্রীরামকৃষ্ণ, রাঁধতে দিও না, ওতে মাথা আরও গরম হয়, আর লোকজন সঙ্গে রাখবে। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।